আসসালামু আলাইকুম my dear audience, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে। সাথে আছি আমি এম এস তপু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, আর যেটা আমাদের বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের ইউনিয়ন পরিষদের সেবাগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি সেবা হচ্ছে উত্তরাধিকারী প্রদান অথবা ওয়ারিশ সনদ আমাদের অফিস কর্তৃক প্রদান করা হয় আমাদের নাগরিক বৃন্দদেরকে। তো এই উত্তরাধিকারী সনদ অথবা ওয়ারিশ সনদ পেতে হলে আপনি কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কোথায় পাবেন, এই বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওতে ক্লিয়ার করবো আপনাদেরকে। সুপ্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকারী অথবা ওয়ারিশ সনদ খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট বর্তমান সময়ে। বিশেষ করে আপনি যখন জমি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন, অর্থাৎ ক্রয় করবেন অথবা বিক্রয় করবেন, হ্যাঁ যাই হোক, ক্রয় বিক্রয়ের মধ্যে এই জিনিসটি সবার আগে প্রয়োজন। আপনি যদি উত্তরাধিকারী নিতে চান তাহলে কোথায় আসতে হবে? প্রথমে আপনি যদি ইউনিয়ন পরিষদের বাউন্ডিং এর ভিতরে থাকেন, অর্থাৎ ইউনিয়ন পরিষদে বসবাস করেন, আপনার বাড়ি জমি জমা যে ইউনিয়ন পরিষদের মধ্যে পড়বে সেই ইউনিয়ন লোকাল ইউনিয়ন অফিস থেকে আপনি সেটা সংগ্রহ করতে হবে। এখন বিশেষ করে আমাদের ইউনিয়ন থেকে যারা উত্তরাধিকারী সনদপত্রটি উত্তোলন করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আমাদের নির্ধারিত একটি ফর্ম রয়েছে। এই ফর্মটি আপনি প্রথমে সংগ্রহ করতে হবে। এই ফর্মটি কোথায় পাবেন? বিশেষ করে আপনি এই ফর্মটি আমাদের ইউনিয়ন পরিষদে আসলে আমরা ওটা আপনাকে ডেলিভারি দিব। আমি আপনাদেরকে যদি ফর্মটির নমুনা দেখাই, এই হচ্ছে আমাদের উত্তরাধিকারী ফর্মের নমুনা। খুবই সুন্দরভাবে বাংলায় সহজ সরল ভাষায় লেখা আছে। আপনি এই তথ্যগুলা যখন আমাদেরকে দিবেন, প্রথমে আপনি অ্যাপ্লাই করবেন কার কাছে? আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর এটা আমরা চেক আউট করব এবং বিশেষ করে আমাদের লোকাল যে নয়টি ওয়ার্ডের যে সকল মেম্বার সদস্যবৃন্দ রয়েছেন তাদের বরাবর এটা আমরা পাঠিয়ে দিব। ওনারা এই তথ্যগুলি যাচাই করবেন, এগুলো যাচাই বাছাই করে সম্মানিত মেম্বার মহোদয়গণ এখানে স্বাক্ষর করে দিবেন। হ্যাঁ, স্বাক্ষর করার পর আমরা এটা আপনাকে মেইন কপি ডেলিভারি দেব। এই যে হচ্ছে ফর্ম, হ্যাঁ আপনারা দেখছেন এখানে সব তথ্য, কয়জন উত্তরাধিকারী আছেন, তাদের সাথে উত্তরাধিকারী সম্পর্ক এবং কারা মৃত কারা জীবিত, এই তথ্যগুলো খুবই সহজ। এই ফর্মটা ফিল আপ করে দিলে আমরা তারপর আপনাকে মেইন কপি ডেলিভারি দিব। এই উত্তরাধিকারী সনদপত্রটি আপনি যদি দিনের মধ্যে অর্থাৎ অফিস অন ডে অর্থাৎ অফিস ডে আপনি অ্যাপ্লাই করেন, অর্থাৎ আপনারা আশা করছি আপনারা একদিন বা দুই দিনের ভিতরে আমরা সনদটি আপনাদেরকে খুব সহজে ডেলিভারি দিতে পারবো, যদি আপনি যাচাই প্রক্রিয়াটা তাড়াতাড়ি করে দিতে পারেন। কারণ উত্তরাধিকারী অনেক সময় জালিয়াতি হয়ে থাকে, বিশেষ করে একজনের জায়গায় অন্যজনের নাম বা একটা পরিবারের কাউকে বাদ দেওয়া হয়, কাউকে রেখে অন্যরা উত্তরাধিকারী নিতে চায়, খুবই জটিলতা আছে যেটা আমরা অনেক সময় ফেস করি। এটা ফেস করতে গিয়ে আমরা এই যাচাই পদ্ধতিটা আমরা চালু করেছি, যাতে কোনো ধরনের কোনো ব্যক্তি, কোনো পরিবারের সদস্য যাতে বাদ না পড়ে। এই ফর্মটি ফিল আপ করে নিয়ে আসলে আমরা আপনাদেরকে আমাদের উত্তরাধিকারী সনদপত্রটি প্রদান করতে পারবো। এবং এই সনদপত্রের ফর্মে আরো কিছু তথ্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা অনেক সময় আপনারা মিস করেন। আমি সহজ করার জন্য, আপনাদের সুবিধার জন্য ভিডিওটা করেছি, যাতে যখন বাহির থেকে আপনি এটার উদ্দেশ্যে বাহির হবেন, যাতে সব পেপারসগুলো আপনারা নিয়ে বাহির হন, সেজন্য এই ভিডিওটা করা, আপনাদের সহজে সেবাটা দেওয়ার চেষ্টা করছি আমরা সব সময়। তো এই যে উত্তরাধিকারী সনদের যে এই যে কলামগুলো দেখছেন, তিনটি কলাম খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে ব্যক্তি উত্তরাধিকারী সনদপত্র নিতে আসবেন, মানে উনি হচ্ছেন আবেদনকারী, আবেদনকারীর এই তথ্যটি এখানে সব দিতে হবে এবং উনি নিচে স্বাক্ষর করতে হবে। এরপর এই তথ্যগুলো যে সঠিক তা প্রমাণ করার জন্য দুজন সাক্ষীর প্রয়োজন হয়। এই দুইজন সাক্ষী এখানে ওনাদের তথ্য দিবেন, মোবাইল নাম্বার দিবেন এবং নিজ নিজ স্বাক্ষর আমাদেরকে দিয়ে এখানে পাঠাবেন। তো এই তথ্যগুলো আপনারা যখন ফুলফিল করবেন, করার পর তিনজনেরই খেয়াল রাখবেন, এই তিনজন অর্থাৎ দুইজন সাক্ষী এবং আবেদনকারী তিনজনেরই আপনার আইডি কার্ড লাগবে, হ্যাঁ, জাতীয় পরিচয়পত্র লাগবে। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে জন্ম নিবন্ধন সঙ্গে নিয়ে আসবেন। জন্ম নিবন্ধন সঙ্গে না থাকলে আপনি পাসপোর্টের কপি নিয়ে আসবেন। মানে কোনো না কোনো ডকুমেন্ট আপনাকে এখানে শো আপ করতে হবে এবং সাথে পিন আপ করে নিয়ে আসতে হবে। তখন কি হবে, আমরা আপনাদেরকে খুব সহজে সার্ভিসটা দিতে পারবো এবং আপনি সহজে সেটা নিতে পারবেন। তো এই হলো গিয়ে উত্তরাধিকারী পাওয়ার নির্ধারিত প্রসেস। তো আপনাদেরকে সবাইকে যদি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।